ইসলাম বিজয়ের জন্য মুসলমান বিমান, কামান, ক্ষেপণাস্ত্র, পিস্তল, বুলেট, রাইফেল এগুলো ব্যবহার করে নাই। ইসলাম বিজয় হয়েছে, আমি মাঝে মাঝে বলি, দুই পদ্ধতির মাধ্যমে। এক হলো ইমানি পাওয়ার দিয়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে, দ্বিতীয় হচ্ছে উত্তম ব্যবহারের মাধ্যমে। এই জন্য অন্তত আমরা ইমানি পাওয়ার দিয়ে তাকবীর যদি দিতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আমিনের আওয়াজ আসতে হয়ে গেছে, জোরে বলেন, আরো জোরে চিল্লায় বলেন, আঙ্গুল উঁচা করে চিৎকার করে বলেন, কণ্ঠ দান করেছেন কে? কণ্ঠ যদি আল্লাহ তাআলা দান করে থাকেন, কণ্ঠের মালিক যদি আল্লাহ তাআলা হয়ে থাকেন, তাহলে আপনার আমার কণ্ঠের সর্বোচ্চ আওয়াজ পাওনাদার কে? হয় না আওয়াজ? আরো জোরে বলেন, আরো জোরে চিল্লায় বলেন কে? সকলে জবান খুলে, প্রাণ খুলে, মন খুলে, কণ্ঠ উজাড় করে ইমানি আওয়াজকে উঁচু করে চিৎকার করে জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ। কষ্ট হয়, অসুবিধা হয়, এই আওয়াজ ঠিক শেষ পর্যন্ত রাখা যাবে ইনশাআল্লাহ? পাওয়ার ভালো না, শেষ পর্যন্ত রাখা যাবে। আওয়াজ কমাবেন না, কারণ মুসলমানদের আওয়াজই হলো একমাত্র অস্ত্র। ইসলাম বিজয়ের জন্য মুসলমান বিমান, কামান, ক্ষেপণাস্ত্র, পিস্তল, বুলেট, রাইফেল এগুলো ব্যবহার করে নাই। ইসলাম বিজয় হয়েছে, আমি মাঝে মাঝে বলি, দুই পদ্ধতির মাধ্যমে। এক হলো ইমানি পাওয়ার দিয়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে, দ্বিতীয় হচ্ছে উত্তম ব্যবহারের মাধ্যমে। এই জন্য অন্তত আমরা ইমানি পাওয়ার দিয়ে তাকবীর যদি দিতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আমিনের আওয়াজ আসতে হয়ে গেছে, জোরে বলেন, আরো জোরে চিল্লায় বলেন। কিছু কিছু হুজুররা মাঝখানে মোবাইল টিপতেছেন, এই আল্লাহর ওলিরা একটু মোবাইল টিপা এখন বন্ধ করেন। মোবাইল জীবনে টিপার বহুত সময় পাবেন, কিন্তু আজকের এই মাহফিল আগামীকাল আর পাবেন না। এটা একটু কিছুক্ষণের জন্য বন্ধ রাখেন। একসাথে দুই নৌকায় পাড়া দিলে শেষ পর্যন্ত নদীতে পড়তে হয়। কি কথা বল না কেন? এই জন্য এখানে আসছেন, আল্লাহকে সময় দেন কিছুক্ষণের জন্য। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, জোরে বলেন। এই যুবক কোন দিক তাকায় রয়েছে? এদিকে, আমার দিকে তাকা, ভালো করে বসো, ওরকম বসে না, এটা বসা ভালো না। হ্যাঁ, এই লোকের মাথা নিচে কেন? এগুলো করো না আমার সামনে, আমার চোখ বড় খারাপ চোখ, এই দুষ্টুমি যারা করে এগুলোর দিকে আমার নজর চলে যায়, এজন্য এগুলো করা টরা যাবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে খুব পরিচিত একটি সূরা তিলাওয়াত করেছি। এই সূরাটা কোরআনুল কারীমের মধ্যে ছোট ছোট সূরার মধ্যে দ্বিতীয় নম্বর সূরা, কিন্তু কোরআন শরীফের সিরিয়ালের দিক থেকে একশো বারো নম্বর সূরা। বলেন সূরাটার নম্বর কত? এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আওয়াজ করে বলেন সূরাটার নাম কি? আমাদের দেশের গ্রামের মুরব্বীরা এটার নাম দিছে কুল হুয়াল্লাহ সূরা। এটার নাম কুল হুয়াল্লাহ সূরা না, সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। সাহাবায়ে কারামদের কাছে এই সূরাটা অত্যন্ত প্রিয় সূরা ছিল। মসজিদে কুবাতে নবীজি একজন ইমাম নিয়োগ দিয়ে পাঠিয়েছেন। وأنعم بالنعم ابتلاء وامتحانا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ذو الجلال والإكرام. ونشهد أن محمدا عبده ورسوله ورسوله سيد وأفضل الأنام. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. يا من يجيب دعاء المضطر في الظلم، يا كاشف الضر والبلوى مع السقم، قد نام وفدك حول البيت وانتبهوا، وأنت يا حي يا قيوم لم تنمي. أدعوك ربي حزينا هائما قلقا فرحا بكائي بحق البيت والحرم، فرحا بكائي بحق البيت والحرم.
লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরকুচি কান্দা কোরআনিয়া এতিমখানা তালদিঘি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই একদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সম্মানিত সভাপতি, আমার আগে আলোচনা করেছেন বাংলাদেশের অন্যতম আলোচক, তারুণ্যের অহংকার হযরতুল আল্লাম মুফতি ওবায়দুর রহমান হুজাইফি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। বাদশা বয়ান করেছেন এদেশের লক্ষ কোটি মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব খতিবুল উম্মাহ হযরতুল আল্লাম আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা দামাত বারাকাতুহুল আলিয়া। আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মাওলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। যে পরিমাণ মানুষ আছেন সেই পরিমাণে আওয়াজ হয়নি, আওয়াজ আর একটু বাড়াতে হবে, আপনাদের কষ্ট হবে। এখনো ক্লিয়ার আওয়াজ পাই না, আপনাদের কষ্ট হবে। এই বক্সটা একটু ছাইড়া আপনারা বসেন এখান থেকে। এখানে বিছানা আছে না?
আঙ্গুল উঁচা করে চিৎকার করে বলেন, কণ্ঠ দান করেছেন কে? কণ্ঠ যদি আল্লাহ তাআলা দান করে থাকেন, কণ্ঠের মালিক যদি আল্লাহ তাআলা হয়ে থাকেন, তাহলে আপনার আমার কণ্ঠের সর্বোচ্চ আওয়াজ পাওনাদার কে? হয় না আওয়াজ? আরো জোরে বলেন, আরো জোরে চিল্লায় বলেন কে? সকলে জবান খুলে, প্রাণ খুলে, মন খুলে, কণ্ঠ উজাড় করে ইমানি আওয়াজকে উঁচু করে চিৎকার করে জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ। কষ্ট হয়, অসুবিধা হয়, এই আওয়াজ ঠিক শেষ পর্যন্ত রাখা যাবে ইনশাআল্লাহ? পাওয়ার ভালো না, শেষ পর্যন্ত রাখা যাবে। আওয়াজ কমাবেন না, কারণ মুসলমানদের আওয়াজই হলো একমাত্র অস্ত্র। ইসলাম বিজয়ের জন্য মুসলমান বিমান, কামান, ক্ষেপণাস্ত্র, পিস্তল, বুলেট, রাইফেল এগুলো ব্যবহার করে নাই, ইসলাম বিজয় হয়েছে। আমি মাঝে মাঝে বলি দুই পদ্ধতির মাধ্যমে। এক হলো ইমানি পাওয়ার দিয়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে, দ্বিতীয় হচ্ছে উত্তম ব্যবহারের মাধ্যমে। এই জন্য অন্তত আমরা ইমানি পাওয়ার দিয়ে তাকবীর যদি দিতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আমিনের আওয়াজ আসতে হয়ে গেছে, জোরে বলেন, আরো জোরে চিল্লায় বলেন। কিছু কিছু হুজুররা মাঝখানে মোবাইল টিপতেছেন, এই আল্লাহর ওলিরা একটু মোবাইল টিপা এখন বন্ধ করেন। মোবাইল জীবনে টিপার বহুত সময় পাবেন, কিন্তু আজকের এই মাহফিল আগামীকাল আর পাবেন না। এটা একটু কিছুক্ষণের জন্য বন্ধ রাখেন। একসাথে দুই নৌকায় পাড়া দিলে শেষ পর্যন্ত নদীতে পড়তে হয়। কি কথা বল না কেন? এই জন্য এখানে আসছেন, আল্লাহকে সময় দেন কিছুক্ষণের জন্য। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, জোরে বলেন। এই যুবক কোন দিক তাকায় রয়েছে? এদিকে, আমার দিকে তাকাও, ভালো করে বসো, ওরকম বসে না, এটা বসা ভালো না। হ্যাঁ, এই লোকের মাথা নিচে কেন? এগুলো করো না আমার সামনে, আমার চোখ বড় খারাপ চোখ, এই দুষ্টুমি যারা করে এগুলোর দিকে আমার নজর চলে যায়, এই জন্য এগুলো করা টরা যাবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে খুব পরিচিত একটি সূরা তিলাওয়াত করেছি। এই সূরাটা কোরআনুল কারীমের মধ্যে ছোট ছোট সূরার মধ্যে দ্বিতীয় নম্বর সূরা, কিন্তু কোরআন শরীফের সিরিয়ালের দিক থেকে একশো বারো নম্বর সূরা। বলেন সূরাটার নম্বর কত? এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আওয়াজ করে বলেন সূরাটার নাম কি? আমাদের দেশের গ্রামের মুরব্বীরা এটার নাম দিছে কুল হুয়াল্লাহ সূরা। এটার নাম কুল হুয়াল্লাহ সূরা না, সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। সাহাবায়ে কেরামদের কাছে এই সূরাটা অত্যন্ত প্রিয় সূরা ছিল। মসজিদে কুবাতে নবীজি একজন ইমাম নিয়োগ দিয়ে পাঠিয়েছেন। এই ইমাম